তুমি কি খাও? এই যে বলো তো কি খাও?
পায়েস খাচ্ছি।
এদিকে তাকাও।
পায়েস খাই।
কে আনছে?
বাবা। তারপরে খাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে রবিবার, আর দেখো বাইরে কত সুন্দর ঝলমলে রোদ উঠছে আজকেও। এরকম রোদ উঠলে খুব ভালো লাগে, সকাল থেকেই মনটাও ভালো হয়ে যায়। আর যেই দিন কুয়াশা থাকে ভালোই লাগে না। তো আপু ঘুম থেকে আমাকে ডাকলো আজকে 9টা 9:30টায় উঠছি, প্রত্যেক দিনে তাই ওঠা হয়। আপু অনেক তাড়াতাড়ি উঠছে অবশ্য। আপু তাড়াতাড়ি উঠে উঠে নাস্তা বানাইছে, নুডলস রান্না করছে আমার জন্য, ইরার জন্য। তো তারপরে আমাকে ডাকলো, আমি উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাস্তা করে তারপরে চলে আসলাম রুমটা গোছাতে। আর বিছানা আপুই গোছায়, কিন্তু আমি বলি যে আমি গুছিয়ে দেবো, তোমার গোছাতে হবে না, কারণ আমি ভিডিও করবো তো, তাই সেই কারণে আমি গুছাই। আর আমার রুমেরটা আমি আগে গুছিয়ে ফেলেছি, তারপরে এই রুমে আসলাম। আর এখন রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আবার কিছু ময়লা কাপড় ছিল সেগুলো ভেজাতে দিলাম, আপু গোসল করবে, পরিষ্কার করে নিবে। কালকে রাতে আমার ঘরের বেডশিটটাও চেঞ্জ করলাম, পানি ফেলছে হিরামণি, শুধু পানি না, ওর উপরে তো খাওয়া হয়, খাটের উপরে অনেক মানে দাগ হয়ে গিয়েছে বেডশিটের উপরে। তার কারণে আপু বলল যে এটা উঠিয়ে তারপর অন্যটা পেতে ঘুমাস। তো রাত্রে আমি আবার বিছানা চাদর উঠাইছিলাম, তো তোমরা দেখতেই পারবে। আর আমি এটা হচ্ছে সকালে ভয়েস দিচ্ছিলাম, যে কারণে এরকম হচ্ছে। রাতে আমি ভয়েসটা দেইনি, কারণ রাতে ঘুমাই পড়ছিলাম, যার কারণে ভয়েসটা দেওয়া হয়নি। তো সকালে দিচ্ছি, কিন্তু বাইরে প্রচণ্ড শব্দ হচ্ছে। এই যে বিল্ডিং ক্লিন করতেছে, এতদিন তো বিল্ডিংয়ের কাজ চলছিল, এখন বাইরে জানালা, তারপর হচ্ছে যে সানসাইট আছে ওগুলো সব পরিষ্কার করতেছে, অনেক বেশি শব্দ হচ্ছে। আর তারপরে হচ্ছে সিঁড়িতে তো টাইলস লাগাবেই, তার জন্য উপরে শব্দ হচ্ছে, চারিদিকে শব্দ। আমি এই রুমে চলে আসলাম ভয়েস দেওয়ার জন্য, আপুরা ওই রুমে আছে, টিভির রুমে। আর ইরামণি টিভি দেখছে আর আঙুর খাচ্ছে, আপু সবজি কাটছে। তো আমি এই রুমে জানালা বন্ধ করে এখানে এসে ভয়েসটা দিচ্ছি আর কি। বেলকনির অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছে, কারণ ওইখানে পরিষ্কার করছে, সিমেন্ট বালি পড়ছে। নিচে সব ফুল গাছগুলো নামিয়ে রেখেছিলাম কালকে, যখন পরিষ্কার করছিল চারিপাশ পরিষ্কার করতেছে। তো এই রুমের জানালাটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন আমরা এবার মুছে নিব, ওরা ওয়াশ করে দিয়ে গেছে। আর টিভি রুমের ওই জানালাটা এখনও পরিষ্কার করেনি, আজকে অবশ্য করতেছে। তো ওই রুমে কাজ চলতেছে, মানে ওই পাশে আর কি। ঝুলে ঝুলে কীরকম করে বাবা, কত রিস্ক, সাততলা বিল্ডিং, দড়ি টাঙিয়ে বাঁশ টাঙিয়ে যে ঝুলে ঝুলে ওরা কাজ করতেছে, আমি দেখে আমারই ভয় লাগছে যদি বাই চান্স কিছু হয়ে যায়।
তো বন্ধুরা চলো, দুপুর টাইম হয়ে গিয়েছে, 11টা 11:30 বাজে, তারও বেশি ছাড়া কম না। তো আপু এখানে রান্নার সমস্ত কিছু জোগাড় করে আনলো, মানে সব কিছু কাটাকাটি রেডি। তো এদিকে রান্না বসিয়ে দিবে, মাছ পরিষ্কার করছে, পাবদা মাছ আছে, আর হচ্ছে আজকে রান্না করবে চাপিলা মাছ দিয়ে বেগুন। আমাদের ভাষায় যেটাকে খয়রা মাছ বলা হয়, এখানে বলে চাপিলা মাছ। তো সেটা দিয়ে বেগুন দিয়ে রান্না করবে। মাছগুলো এখন ভেজে নিচ্ছে, আর ইরামনির জন্য হচ্ছে পাবদা মাছ রান্না করবে। আর সিমটাও ভাজি করে নিবে। আর সিমটা এবছর অনেক খাওয়া হয়েছে ভাজি, তবে অনেক ভালো লাগে, প্রায়ই খাওয়া হয় আমাদের। তো সিম ভাজি হবে, আর হচ্ছে চাপিলা মাছ দিয়ে বেগুন দিয়ে। আমি এখানে ভয়েস দিচ্ছি, চলে আসলো পুচকিটা, আর আমার ভয়েসের 12টা পুরো বাজাচ্ছে, শব্দ করছে। আর সে সানগ্লাস তো খুলবেই না, মানে এখন তার এটা খুব পছন্দ হয়েছে। আর কালকে বলছিল যে এটা আমি নিব না, এটা ফেরত দিয়ে আসো, আমি পিঙ্ক কালারটা নিব। কিন্তু এখন সে বলতেছে আমার এটা ভালো লাগছে, আমি এটাই পরবো। এখনও পরে আছে, মানে সবসময় পরে থাকে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, শেষ পর্যন্ত সবাই দেখো। এখানে মাছটা আপু ভেজে নিয়েছে, চাপিলা মাছ ভাজা শেষ, আর এখন বেগুনটা বসিয়ে দিবে। আর ওই পাশে চুলায় রান্না করলে না তেমন ভালো দেখা যায় না, তো আমি আপুকে সবসময় বলি এই পাশে চুলায় রান্না করতে, কারণ এই পাশে ইরিশের উপরে সিঙ্কের পাশে যে ফাঁকা জায়গাটা আছে ওইখানেই আমি সেট করে রাখি ফোনটা স্ট্যান্ডে। তো এখানে রান্না করলে খুব সুন্দর দেখা যায়। তো এখানে ইরামনির মাছটা রান্না করবে, আর ওই পাশে আমাদের জন্য বেগুন রান্না করতেছে। তো অল্প অল্প দেখা যাচ্ছে। আমার আবার স্ট্যান্ডের একটা ই ভাঙছে, স্ট্যান্ডের একটা পা ভাঙছে, তার কারণে খুবই সমস্যা হচ্ছে, ফোনটা বারবার পড়ে যায়। একটা স্ট্যান্ড নিতে হবে, দেখি ইনশাল্লাহ নিব। তো যাই হোক করে এখানে রাখছি। আর ইরামনির জন্য এখানে পাবদা মাছটা রান্না করছে, আর আমাদের জন্য বেগুন দিয়ে চাপিলা মাছ। আজকেও আমাদের রান্নাটা প্রায় তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল। তো আমাদের খাইতে 2টা বাজে, কারণ লেট করে খাওয়া একটা অভ্যাস হয়ে গিয়েছে। 2টা বাজলেই খাওয়ার মানে এই হয়, ইরামণিকেও খাওয়ানো হয়। তো ইরামণিকে খাওয়ানোর পরে আমরা খেয়ে নিই। আমি আজকে গোসল করছি অনেক লেটে, কারণ এখানে বাইরে যে কাজ করতেছে, বাথরুমের সাইডটায় কাজ করছিল ওরা ঝুলে ঝুলে, যার কারণে এই পাশে কাজটা যখন শেষ হয়েছে তারপরে আমি গোসল করছি। প্রায় 3:30টার দিকে আমি গোসল করছি খাওয়া দাওয়ার পরে। অবশ্য গরম পানি দিয়ে গোসল করছিলাম, পানি গরম দিয়েছিলাম। তো এই যে এদিকে হচ্ছে সিমটা ভাজবে। এখন আপু সিমগুলো একটু মোটা মোটা করে কাটে, যার কারণে আরও বেশি ভালো লাগে। চিকন চিকনের থেকে একটু মোটা মোটা করে ভাজি করলে ভালোই লাগে আলু দিয়ে। তো এইভাবে সিম ভাজি খেতে ভালোই লাগে। বাসায় কখনো খাওয়া হয়নি, সবসময় রান্না ঘন্ট মানে এইটা সেটা। আর আমাদের গ্রামের যে সিমগুলো হয় সেগুলো তো বেশি শ্বাসযুক্ত, আর এইগুলো তো চটচট, মানে শহরে যেগুলো পাওয়া যায় আর কি, এগুলো হচ্ছে চটচট মতো থাকে রান্না করলেও।
মানে পিষে যায় না। আর গ্রামের ওই সিমগুলো যেগুলো মাচাই হয় সেগুলো পিষে যায়। তো বন্ধুরা, তারপরে খাওয়া দাওয়ার পরে ঘুমাইছিলাম। আর সন্ধ্যাবেলা ভাইয়া নিয়ে আসলো পায়েস, আমার আর ইরার জন্য নিয়ে আসলো 2 কাপ পায়েস। তো আমি আর ইরামণি এদিকে খাচ্ছিলাম, আর আমি ফার্স্ট হয়ে গিয়েছিলাম, তাই ইরামণি বলছিল পুচকি ফার্স্ট হয়ে গিয়েছে। আর ভাইয়া আমাদের এই রুমের জন্য একটা নতুন এলইডি বাল্ব নিয়ে আসলো, লাইট নিয়ে আসলো। তো রুমটা অনেক বেশি চকচক ঝকঝক করছিল। আগের রুমটা মানে আগের লাইটটা একটু কম আলো ছিল, যার কারণে এই বড়টা নিয়ে আসলো। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে ইরার চোখে চশমা আছে, তো এই চশমাটা সে খুলবেই না, আবার ভাব দিচ্ছিল, আমি ছবি ওঠাচ্ছিলাম। তো এই যে আবার বলছিল যে আমাকে সামনে করে দেখাও, ব্রাশ করতেছিল সে, ব্রাশ নিয়ে আসলো আর আমাকে বলছিল যে আমাকে মানে ব্রাশ করে দিচ্ছে আর বলছে ভিডিও করো না, তারপরে চলে যাচ্ছে। তারপরে আবার এসে বলছে সামনের ক্যামেরা করে দাও, তারপরে সামনে ফিরিয়ে ওকে দেখাচ্ছিলাম। আর দেখো সে রাতের বেলা কি সুন্দর দাঁত ব্রাশ করে, ছোট্ট ছোট্ট দাঁত। তো দাঁত ব্রাশ করতে গিয়ে পেস্ট খেয়ে ফেলে, তার মিষ্টি পেস্ট খেয়েও ফেলে, আবার ব্রাশও করে। তারপরে আমি চলে আসলাম, বিছানাটা এখন চেঞ্জ করবো। বিছানার চাদরটা এতে ইরামণি পানি ফেলছে, যার কারণে ভিজে গেছে অনেকটা, আর হচ্ছে দাগ দাগ লেগে গেছে। বিছানার চাদরটা কালকে পরিষ্কার করতে হবে। তো আপু বলল যে এটা উঠাই ফেলতে, তো এখনই আমি উঠাই ফেললাম। আর এই যে এখন কম্বলগুলো ভাঁজ করে নিচ্ছি, আপুদের রুমের বালিশগুলো নিয়ে যাচ্ছে। তো এখন আমি বিছানার চাদরটা উঠাই নিব, যার কারণে কম্বলগুলো এক জায়গায় করে নিচ্ছি, নিচে রেখে তার উপর রেখে আমি বিছানার চাদরটা চেঞ্জ করব। আর আলো দেওয়ার জন্য রুমটা বেশি সুন্দর লাগছে, চকচক করতেছে। তো অন্ধকার অন্ধকার ছিল আগের, মানে আলোটায় কম ছিল, তো এটা অনেক ভালো, এটা বড়। আর ভিডিও করার সময় দেখো সামনে ইরামণি আসছে, ছুটোছুটি করতেছে, আর সে হাত দিয়ে একবার ফোনটা ফেলেও দিয়েছিল। ইরামণি ঘুমাই হচ্ছে রাত 3টার সময়, সারা রাত দুষ্টমি খেলা গল্প শুনি সারা রাত জেগে, তার চোখে ঘুম নাই। সে দুপুরে একটু ঘুমায়, তাও অনেক কান্নাকাটির পরে। তার আম্মু আজকে তাকে খুব মারছে, কারণ সে খুব দুষ্ট হয়ে গিয়েছে, সারাদিন শুধু ফোন দেখে। তো আজ থেকে ইরামণির ফোন দেখা অফ। আজকে অবশ্য সে দেখেইনি, আমরাও হাত দেইনি। তো খাওয়ার সময় একটুখানি দেখছিল। আসলে ও একটু ফোনের প্রতি আসক্ত হয়ে গিয়েছে, আর ওর সামনে আমরাও দেখি তার কারণে তো আমরাও দেখা বাদ দিয়েছি। ওর সামনে আমরা ফোন দেখি না, ও যখন ঘুমায় তখন দেখি। আর দেখো তখন আমার ফোনটা ফেলে দিয়েছিল, তারপর আমি উঠাইয়ে আবার হাতে নিয়ে ভিডিও করছিলাম। এই যে লাইটটা এই পাশে লাগাইছে, আর আগের লাইটটা এই পাশেই আছে। তো এখন ঘুমানোর সময় আমি একটু বেলকনিতে যাই, তোমাদের দেখাই ফুল গাছগুলোর অবস্থা। উপর থেকে নিচে নামিয়ে রেখেছি, কারণ ওরা সব গ্রিল ট্রিল পরিষ্কার করবে, তখন ফুল গাছটাই নষ্ট করে ফেলবে, যার কারণে নিচে নামিয়ে রেখেছিলাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।